শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দশ অক্টোবর তেইশ আশ্বিন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিদেশে কর্মরত অবস্থায় কোনো ভারতীয় নাগরিক বিপদে পড়লে সঙ্গে সঙ্গে বাড়ানো হবে সহযোগিতার হাত। বিদেশে কাজে যাওয়া ভারতীয়দের সুরক্ষায় নতুন বিল আনছে সরকার। অসমে আগামী লোকগণনা সেন্সাস হওয়ার পর দেখা যাবে মিয়া মুসলমানের সংখ্যা হবে আটত্রিশ শতাংশ। অসমে সর্ববৃহৎ জনগোষ্ঠী হবে মুসলমান সম্প্রদায়। এটা অসমের জন্য একটা বাস্তব সত্য, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মিয়া মুসলমানদের রাখতে হবে চাপে, অন্যথায় অসমের সর্ববৃহৎ সম্প্রদায় হবে মিয়া। অসমিয়ার সুরক্ষার কারণে মিয়াদের চাপে রাখার জন্য বিধানসভায় উত্থাপন করা হবে দু দুটি বিল, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি এমনিতেই জিতে যাবে। আমার কারণে নির্বাচন এমন বড় কোনো ইস্যু নয়। আমার সম্পত্তি নেই, বেতনের বাইরে আমার কিছুই নেই। হিমন্ত বিশ্ব শর্মা অন্য ধরনের মানুষ, সম্পত্তি আমাকে কিছু করতে পারে না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যে আবার শুরু হচ্ছে বৃহৎ উচ্ছেদ অভিযান। গোয়ালপাড়া বিহালিতে ইতিমধ্যে দেওয়া হয়েছে নোটিশ। পনেরো দিনের ভেতরে বেদখলকারীদের খালি করার নির্দেশ প্রশাসনের। কাটিগড়ার মহাদেবপুরে এক চাঞ্চল্যকর ঘটনা। নিজের সার্ভিস রিভলভার দিয়ে গুলি করে মৃত্যু ঘটল এক এপি ব্যাটালিয়নের। পিএম কিষানের একুশতম কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কৃষকদের। আজ দেওয়া হয়েছে জম্মু ও কাশ্মীরের কৃষকদের। দীপাবলির আগেই পুরো দেশের কৃষকরা পেতে পারেন পিএম কিষানের একুশতম কিস্তির টাকা। আজ কালাইন শিলচর রোডের জাটিঙ্গায় অটো এবং এল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। অসম থেকে এনআরসি নোটিশ নদিয়ার দুই পরিবারে, উদ্বেগে কাটছে দিন। ধর্মনগর জেল থেকে পালানো আরেক আসামি শ্রীভূমি তথা করিমগঞ্জ থেকে আটক। এবং শেষ খবরটি, আমি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ কিন্তু বিজেপির সদস্য নই, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এইবার অসমের লোকগণনা অর্থাৎ সেন্সাস হওয়ার পর দেখা যাবে মিয়া মুসলমানের সংখ্যা হচ্ছে আটত্রিশ শতাংশ। অসমের সর্ববৃহৎ জনগোষ্ঠী হবে মুসলমান সম্প্রদায়, এটা অসমের একটা বাস্তব সত্য, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মিয়া মুসলমানদের রাখতে হবে চাপে, অন্যথায় অসমের সর্ববৃহৎ সম্প্রদায় হবে মিয়া। অসমিয়াদের সুরক্ষার কারণে মিয়া মুসলমানদের চাপে রাখার জন্য বিধানসভায় উত্থাপন করা হবে দু দুটি বিল, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুই হাজার ছাব্বিশে বিজেপি এমনিতেই জিতে যাবে, আমার কারণে নির্বাচন এমন বড় কোনো ইস্যু নয়। আমার সম্পত্তি নেই, বেতনের বাইরে আমার কোনো সম্পত্তি নেই। হিমন্ত বিশ্ব শর্মা অন্য ধরনের মানুষ, সম্পত্তি আমাকে কিছু করতে পারে না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যে আবার হবে সবথেকে বড় উচ্ছেদ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ করলেন তালিকা। গোয়ালপাড়া বিহালিতে ইতিমধ্যে দেওয়া হয়েছে নোটিশ। রাজ্যে আবার বেদখলকারীদের বিরুদ্ধে চলবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। বেদখলকারীদের পনেরো দিনের মধ্যে বেদখল করা ভূমি খালি করার নির্দেশ প্রশাসনের, আজ জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, প্রতিশ্রুতির চেয়ে অনেক বেশি নিয়োগ দিয়ে নতুন রেকর্ড গড়তে সক্ষম হয়েছি। আজ ঘোষণা করা হয়েছে এডিআরই পরীক্ষার ফলাফল। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে পোস্ট করে বলেন, স্বচ্ছতা, ন্যায্যতা এবং মেধাকে গুরুত্ব দিয়ে আমাদের যুব প্রজন্মের নিয়োগের প্রতিশ্রুতিকে দ্বারা বজায় রেখে আমরা আবারও একবার তা পূরণ করতে সক্ষম হয়েছি। তিনি আরও বলেন, আজ অসম প্রত্যক্ষ নিয়োগ পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে অসম একটি নতুন গৌরব অর্জন করেছে। বিদেশে কাজে যাওয়া ভারতীয়দের সুরক্ষায় নতুন বিল আনছে সরকার। রুটি রুজির সন্ধানে বিদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে যাতে হেনস্থার শিকার না হতে হয় ভারতীয় নাগরিকদের, তা নিশ্চিত করার জন্য এবার Overseas Mobility Facilitation and Welfare Bill দুই হাজার পঁচিশ আনতে চলেছে সরকার। সূত্রের দাবি, সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে পেশ করা হতে পারে এই বিল। এর মাধ্যমে উনিশশো তিরাশি সালের ইমিগ্রেশন আইনেও বেশ কিছু পরিবর্তন করার কথা ভাবছে সরকার। এর পাশাপাশি বিশ্বের নানা প্রান্তে কর্মরত ভারতীয়দের সুরক্ষা এবং সার্বিক নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এ দেশে Overseas Mobility and Welfare Council গঠনের কথা ভাবা হয়েছে। সরকারি সূত্রের দাবি, এই কাউন্সিলের প্রধান হবেন বিদেশ মন্ত্রকের সচিব, সঙ্গে থাকবেন শ্রম, দক্ষতা উন্নয়ন এবং বিদেশ মন্ত্রকের দশজন উচ্চপদস্থ কর্তা। বিদেশের বিভিন্ন প্রান্তে কর্মরত ভারতীয়দের নিয়ে একটি স্বয়ংসম্পূর্ণ ডেটাবেস তৈরি করবে একটি কাউন্সিল। বিদেশে কর্মরত অবস্থায় কোনো ভারতীয় নাগরিক বিপদে পড়লে সঙ্গে সঙ্গে বাড়ানো হবে সহযোগিতার হাত। এই বিলের খসড়া সম্পর্কে সংশ্লিষ্ট সব মহলের মতামত চাওয়া হয়েছে। এই মতামত হাতে এলে বিলটিকে পেশ করা হবে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনের জন্য। সাম্প্রতিক বন্যার কারণে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীরে ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে একুশতম পিএম কিষাণের কিস্তির টাকা। সারা দেশের লক্ষ লক্ষ কৃষক এখন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বরাবরের মতো কৃষকদের আশা সরকারের উপর নিবদ্ধ। কৃষকদের সময় মতো তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকার ত্রাণ পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষকদের জন্য এই কিস্তি কেবল আর্থিক সহায়তা নয়, বরং তাদের খামার এবং পারিবারিক প্রয়োজন মেটানোর জন্য একটি সহায়ক ব্যবস্থা। উল্লেখ্য, ইতিমধ্যে পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কৃষকদের ত্রাণ হিসাবে দুই হাজার টাকা হস্তান্তর করা হয়েছে। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের কৃষকদের কাছেও এই টাকা হস্তান্তর করা হয়ে গেছে। সাম্প্রতিক বন্যার কারণে এই রাজ্যগুলির কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাই তাদের অগ্রিম টাকা পাঠানো হয়েছে। এদিকে গণমাধ্যমের খবর অনুযায়ী দেশের বাকি কৃষকরা একুশতম কিস্তি দেশের বাকি কৃষকদের অ্যাকাউন্টে দীপাবলির আগে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের শেষ সপ্তাহের মধ্যে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। কাটিগড়া মহাদেবপুরে এক চাঞ্চল্যকর ঘটনা। নিজের সার্ভিস রিভলভার দিয়েই গুলি করে প্রাণ হারালেন এক এপি ব্যাটালিয়ন। প্রাণ হারালেন ষষ্ঠ এপি ব্যাটালিয়নের লেন্স নায়ক রুপুল বর্মন। ঘটনাটি ঘটেছে পশ্চিম কাটিগড়ার সেকেন্ড লাইন ডিফেন্সের মহাদেবপুর ওয়াচ পোস্টে। গুলির শব্দ শুনে সহকর্মীরা ছুটে এসে গুরুতর জখম অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যান। তবে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ শিলচর কালাইন রোডের জাটিঙ্গা এসি স্কুলের সামনে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা।
আজ আনুমানিক বিকেল তিনটা থেকে চারটার মধ্যে একটি অটো এবং একটি অল্টো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটো গাড়িটি পাশের খাদে পড়ে যায় এবং অল্টো গাড়িটিও সঙ্গে সঙ্গে উল্টে যায় সড়কের উপরে। দুটি গাড়িতেই ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পরই ঘটনাস্থলে স্থানীয় জনগণ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেন। আমি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, বিজেপির সদস্য নই, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে নতুনভাবে সংযোজন হওয়া মেদল শরীফনগর গ্রাম পঞ্চায়েতের শরীফনগর এমই স্কুলে অরুণোদয় হিতাধিকারীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রীর সুলভ ইন্ধন যোজনার ফর্ম বিতরণ করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। এতে তিনি বলেন, আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ, তবে বিজেপির সদস্য নই। মুখ্যমন্ত্রী যদিও ভোটের স্বার্থে মাঝে মাঝে কিছু মুসলিম বিদ্বেষী কথা বলে থাকেন, তবে তিনি যে কোনো সরকারি প্রকল্প চালু করলে যাতে সমগ্র অসমের প্রতিটি ধর্মের গরিব অসহায় মানুষ এর সুবিধা ভোগ করতে পারেন, সরকারি চাকরির ক্ষেত্রে জাত পাত ও ধর্ম বিচার না করে টেট সহ বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রকৃত যোগ্য মেধা শক্তি সম্পন্ন ছাত্রছাত্রীদের ঘুষ ছাড়া নিয়োগ প্রদান করে সমগ্র আসামকে শক্তিশালী করেছেন। সেজন্য প্রকৃত অর্থে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একজন শান্তিপ্রিয়, কর্মবীর, উদার ও বিচক্ষণ নেতা বলে বিধায়ক সিদ্দিক বাবু উল্লেখ করেন। পাশাপাশি বিধায়ক সিদ্দিক স্পষ্ট করে বলেন, আমি নিজ স্বার্থে বিজেপিতে যাইনি, আমি বৃহত্তর দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির উন্নয়নের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ হয়েছি। অসম থেকে এনআরসি নোটিশ নদিয়ার দুই পরিবারে, উদ্বেগে কাটছে দিন। অসম থেকে এনআরসি নোটিশ রাজ্যে আসা নিয়ে আগেও উদ্বেগ ছড়িয়েছে। এবার ফের পুজোর পর যখন এসআইআর নিয়ে উত্তাল রাজ্য, ঠিক তখনই নদিয়ায় এলো এনআরসি নোটিশ। দেশ জুড়ে এসআইআর এর আবহে আসাম থেকে এনআরসি নোটিশ আসাকে কেন্দ্র করে চাঞ্চল্য শুরু হয়েছে। আসাম থেকে এনআরসির নোটিশ আসায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, নদিয়ার কৃষ্ণনগর দুই নম্বর ব্লকের ধুবুলিয়া থানার সোনাডাঙ্গা মাঝেরপাড়া এলাকার দুই পরিবারে এসেছে এনআরসি নোটিশ। ওই এলাকার বাসিন্দা সঞ্জু শেখ ও আরশাদ শেখ নামক দুই যুবকের বাড়িতে তিন অক্টোবর একটি কাগজ আসে। অসমিয়া ভাষায় লেখা থাকায় পরিবারের সদস্যরা কিছুই বুঝতে পারেননি। পরে সেই কাগজটি নিয়ে এলাকার জনপ্রতিনিধিদের দেখালে তারা জানায়, অসম থেকে এনআরসির নোটিশ এসেছে, এরপরে অবাক হয়ে যায় পরিবারের সদস্যরা। প্রশ্ন উঠছে, কয়েকদিন কাজ করতে যাওয়া সঞ্জু এবং আরশাদ তাদের নাম কিভাবে সেই রাজ্যের ভোটার বা বসবাসকারী হিসাবে চিহ্নিত করা হলো? এই প্রশ্ন ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। এবার শেষ খবরটি, ধর্মনগর জেল থেকে পালানো আরেক আসামি শ্রীভূমি তথা করিমগঞ্জ থেকে আটক। দুর্গোৎসবের মহানবমীর সকালে উত্তর ত্রিপুরার কালিকাপুরস্থিত জেল থেকে ছয় কুখ্যাত আসামি কর্তব্যরত কারাগার রক্ষীদের উপর হামলা চালিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। এতে জেলা প্রশাসনের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠে। পরবর্তীতে পুলিশের পৃথক পৃথক অভিযানে এখন পর্যন্ত তিন পালানো অপরাধী ধরা পড়েছে। বৃহস্পতিবার রাতে ত্রিপুরা পুলিশের একটি দল অসমের শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় পৌঁছে স্থানীয় পুলিশের সহায়তায় এক পলাতককে আটক করে। তার নাম রহিম আলী, বাড়ি উত্তর ত্রিপুরার চুরাইবাড়িতে। এর আগে ঘটনার দিন সন্ধ্যায় পলায়নরত অবস্থায় চন্দ্রপুরে ধরা পড়ে জেল ফেরার অপরাধী আব্দুল ফাত্তা। তার বাড়ি অসমের শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার নিলামবাজারে। ঘটনার পরদিন বৃহস্পতিবার দুপুর দুটা নাগাদ পলাতক তথা বাংলাদেশ ফেনীর বাসিন্দা অপরাধী নারায়ণ দত্ত ত্রিপুরা সীমান্তের মালিকার বস্তি দিয়ে সেদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করলে তাকে স্থানীয় জনগণ সহ কর্তব্যরত বিএসএফ আটক করে পুলিশের হাতে সমঝে দেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।